হ্যালো বন্ধুগণ, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি একটি মজার গল্প নিয়ে এবং শিক্ষণীয় গল্প নিয়ে। একটা রাজা ছিলেন, রাজার নাম ছিল রবার্ট ব্রুশ। তিনি একবার যুদ্ধে হেরে গিয়ে তিনি প্রাণ রক্ষার জন্য তিনি ভয়ে একটি গুহায় আশ্রয় নিয়েছিলেন এবং সেই গুহাতে আশ্রয় নিয়ে তিনি গুহাতে দেখলেন যে একটা মাকড়সা বারবার সেই উচ্চ জায়গাতে সে ওঠার জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, কিন্তু যতবারই চেষ্টা করছেন ততবারই তিনি ওপর থেকে পড়ে যাচ্ছেন, কিন্তু তিনি তার চেষ্টা ছাড়ছেন না, পড়ে যাচ্ছে বারবার। এইভাবে করতে করতে তিনবার, পাঁচবার, সাতবার যখন তিনি ওপরে উঠেছেন তখন তিনি উঠে গেছেন এবং সাকসেস হয়েছেন। এখান থেকে রাজা বুঝলেন যে আমি তো একবার হেরে এই গুহার মধ্যে আশ্রয় নিয়েছি, আমি আবারও সেই শক্তি ফিরে পাবো। অর্থাৎ সেই মাকড়সাকে দেখে তিনি শিক্ষা অর্জন করছেন, জ্ঞান অর্জন করছেন এবং তিনি সেই রবার্ট ব্রুস রাজা তিনি সেই গুহা থেকে বাইরে আবার তার সৈন্যদেরকে একত্রিত করে তিনি আবার যুদ্ধে আবার নেমে পড়লেন এবং যুদ্ধে তিনি জয়ী হলেন। অর্থাৎ যে আমাদের হেরে যাওয়ার পরও আমরা কি করতে পারি? জয়ী হতে পারি। অর্থাৎ হেরে যাওয়ার নামই আমাদের জয় নয়। অর্থাৎ আমরা হেরে গেলাম, তারপরে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে চেষ্টা করতে হবে। অর্থাৎ চেষ্টার আরেক নাম হচ্ছে জয়। অর্থাৎ এই যে এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম যে মাকড়সার কাছ থেকে শিক্ষা অর্জন করছে। একটা মাকড়সা তার লক্ষ্যে, তার উদ্দেশ্যের সেই লক্ষ্যের জায়গাতে পৌঁছানোর চেষ্টা করছে, কিন্তু বারবার পড়ে যাচ্ছে, অথচ তিনি আবার চেষ্টা করছেন এবং তিনি তার জায়গাতে গন্তব্যস্থলে পৌঁছাতে তিনি সাকসেস হলেন। আশা করি এই গল্প থেকে অনেক কিছু বুঝতে পেরেছেন।